আমি স্যারকে বলছি, মানে আপনি তো পাট সম্বন্ধে কিছু বললেন, আমি অল্প একটু পাট করছি, দেখা যায় অন্যান্য বছর ওই পাটটা কিছু কিছু পাট মরে যায়। আরেকটা ক্ষতিটা, আর পাট কাটার আগে পাট গাছের মধ্যে ছিটা ছিটা ফোটা ফোটা ধরে ওখান থেকে পচে যায় পাটটা। এটা প্রতিকার কি আছে সেটা একটু জানান।
প্রথম কথা যেটা আমি আপনাকে বল প্রথম কথা যেটা আপনাকে আমি বললাম যে বীজ শোধন, পাটের বীজ শোধন করাটা যে কোনো ফসলের মতোই বীজ শোধন করাটা খুব জরুরি। সুতরাং বীজ যখন লাগাবেন তার আগে আপনি যেমন কার্বেন্ডাজিম, হ্যাঁ, তো ব্যাভিস্টিন, হ্যাঁ ব্যাভিস্টিন আপনি দু থেকে তিন গ্রাম প্রতি কেজি সিডে, অথবা আপনি কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ ম্যানকোজেব, হ্যাঁ ম্যানটক্স, এটাও ওই তিন থেকে পাঁচ গ্রাম প্রতি তিন গ্রাম ঠিক আছে প্রতি কেজি সিডে দিতে পারেন। তাছাড়া ট্রাইকোডার্মা ভিরিডি পাওয়া যায়, আপনি ইউনিভার্সিটি থেকে দেখতে পারেন।
বলেন কি সমস্যা আছে?
ট্রাইকোডার্মা ভিরিডি দশ গ্রাম প্রতি কেজি সিডে যদি মিশিয়ে তারপরে সেই বীজটাকে বপন করেন, মানে সোয়িং করেন, তাহলে আপনার এই রোগ অনেকটা কমবে, প্রথম কথা।
কোন গাছ কি বলেন? ওই যে আমাদের রোগ পোকা বিশেষজ্ঞ স্যার আছে তো, বলেন, উত্তর দিবে এখনই। কি কি দিবেন লিখে নিয়ে যাবেন, ওইটা এনে স্প্রে করবেন, কাজ হবে।
দ্বিতীয় কথা যেটা হচ্ছে যে আপনার একবার সমস্ত চাষ করার আগে একটু মাটি পরীক্ষা, স্যারেরা যেটা বলছিলেন এটা খুব জরুরি।
বলবেন? ওনারটা হলে পরে বলেন।
মাটি পরীক্ষা করা জরুরিটা দুটো দিক আছে, একটা হচ্ছে তার খাবার জন্য, তার মধ্যে কি পরিমাণ নিউট্রিয়েন্ট আছে, আর একটা হচ্ছে মাটির অম্লত্ব পরীক্ষা করাটাও খুব জরুরি, পিএইচ যেটাকে আমরা বলি। এই মাটির অম্লত্ব পরীক্ষা করানোর ওপর, কারণ মাটি যদি খুব বেশি অম্ল হয়ে যায়, যেটা আমাদের এখানে অ্যাসিডিক যেটা বলে অ্যাসিড হয়ে যায়, যেগুলো আমাদের, আমি বেশি ডিটেলে যাব না, তার বিভিন্ন সয়েলের ফিজিওগ্রাফি কারণ আছে, তো তাতে অনেক ধরনের এই ধরনের রোগ মানে রোগের মানে প্রকল্পটা বেশি হয়, বিশেষ করে ম্যাক্রোফোমিনা যেটা গোড়া পচা রোগ হয়, তো সেই রোগেরও প্রকল্পটা বেড়ে যায়। সুতরাং যদি মাটিতে অ্যাসিডিটিটা একটু বেশি থাকে, পাঁচ সাড়ে পাঁচের কাছাকাছি থাকে, তাহলে আপনাকে মাটিটা মাঝে মাঝে শোধন করতে হবে, তিন বছরে একবার অন্তত চুন দিতে হবে একটুখানি, হ্যাঁ, তাহলে পরে মাটির যে অম্লত্বটা সেটা আবার নর্মাল মানে যে রেঞ্জ সেখানে চলে আসবে। তাতে দেখবেন আপনার রোগ পোকার প্রকোপটাও যেমন কমে যাবে, আবার অনেক যেগুলো খাবার পেতেও গাছের সাহায্য হবে। এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে জল যেন না দাঁড়ায় প্রাথমিকভাবে। আপনি তো অলিটোরিয়াস বপন করেন, মিঠা পাট করেন, তো জল দাঁড়ালেও অনেক সময় গোড়া পচা রোগের একটা ইয়ে হয়, তো জল বার করে দেওয়াটা খুব জরুরি। হুম, ড্রেনেজ যেটাকে আমরা বৈজ্ঞানিক পরিভাষায় বলি, হ্যাঁ,
কাণ্ডে কাণ্ডে ফুটো ফুটো স্পট পড়ে যায় পাটে।
এটা তো পোকার জন্য।
বসেন আপনি, বসেন। পাটের দেখবেন যে রোগও আছে, পোকাও আছে। তা রোগের মধ্যে যে পাট পচে যাওয়া, যেটা হচ্ছে কি কমন সমস্যা, দুবার করে কিন্তু আসে। যখন পাটটা যখন মোটামুটি হাঁটুর সাইজে থাকে ওই সময় একবার আসবে, আর যখন গাছটা বড় হয়ে গেলে তারপরে একবার আসবে, দুবার আসে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে শুরু থেকেই ব্যবস্থাটা নেওয়া দরকার। একটা দেখেন, সব কিছুরই কিন্তু রাসায়নিক আর হচ্ছে কি জৈব বলে দুটা করে ভাগ থাকে। যেমন আমাদের অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি দুটো ভাগ আছে। যারা হোমিওপ্যাথি খায় তারা কিন্তু চট করে কিন্তু অ্যালোপ্যাথিতে শিফট হতে পারে না, তারা কিন্তু অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিতেই ভরসাটা কিন্তু রাখে। আর একটা ব্যাপার, যদি তৎকাল মানে আমার সঙ্গে সঙ্গে ইয়ে লাগে আর কি।